নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে চলে এলাম আজকের আবহাওয়া ঝড় বৃষ্টির খবরাখবরের নতুন আপডেট নিয়ে। বেশ কিছুদিন থেকে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং উপকূলীয় স্থানগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইছে। বাংলার আকাশে বেশ সক্রিয় হয়ে রয়েছে মেঘমালা। গভীর নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ সহ সারা বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ কোন কোন জেলায় বজ্রপাত সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা এই ভিডিওতে জানানো হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুপ্রিয় দর্শক, চলে এসেছি ভৌগোলিক স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। দেখে নেব বুধবার সকাল থেকে রাত্রের মধ্যে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু অঞ্চলগুলোতে। আমরা যদি দেখি বুধবার সকাল থেকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে প্রায় অধিকাংশ জেলাগুলোতে মেঘমালা প্রবেশ করবে এবং ভারী মেঘমালা থাকবে, সঙ্গে ভ্যাপসা গরম থাকবে এবং উত্তরবঙ্গেও মেঘমালা প্রবেশ করেছে দেখুন, তার সঙ্গে হালকা পাতলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখে নেব কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে বুধবার সকাল থেকে। দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে দেখুন। তার আগে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে দেখুন, এই বঙ্গোপসাগরে, যার প্রভাবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ জেলাগুলোতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রবল। তো বুধবারে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে দেখুন। বুধবারের বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে হালকা পাতলা থাকলেও উত্তরবঙ্গে কিন্তু বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, জলেশ্বর, দীঘা, কাঁথি এই সমস্ত জায়গাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, দেখে নেব চাকুলিয়া, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত হারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, দেখে নেব বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন নলহাটি, দুমকা এই সমস্ত জায়গাতে। কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি একটু ভারী পরিসরে হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে উত্তর দিনাজপুরের মধ্যে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। করণদিঘি থেকে শুরু করে ইসলামপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং এই সমস্ত জায়গাতে। বৃষ্টির প্রভাব একটু ভারী পরিসরে হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন ওদলাবাড়ি, সেবক, গরুবাথান, নাগরাকাটা, বানারহাট, রামসি এই সমস্ত জায়গাতে। দেখুন এই সমস্ত জায়গাতে একটু ভারী পরিসরে বৃষ্টি হলেও হতে পারে। পাশাপাশি বৃষ্টি থাকছে দেখুন জলপাইগুড়ি, ধূপগুড়ি, হ্যাঁ, রাজগঞ্জ এই সমস্ত জায়গাতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন আলিপুর দুয়ারের সাইডে। কিন্তু কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, বাংলাদেশের জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় এই সমস্ত জায়গাতে দেখুন একটু ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাত বৃষ্টির সম্ভাবনা থাকছে সকালের দিকে। পাশাপাশি বাংলাদেশের সুপ্রিয় দর্শক যদি আমরা দেখি, বাংলাদেশের মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি দেখি বৃষ্টি কোথায় কেমন সম্ভাবনা থাকছে, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতে, সঙ্গে কলাপাড়া এই সমস্ত জায়গাতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে দুই এক ফসলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার যদি দেখি আমরা দুপুরের দিকে কেমন সম্ভাবনা থাকতে চলেছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দেখে নেব কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে। দেখুন দুপুর 2টোর সময় যদি আমরা দেখি বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিয়া, কাঁথি, দীঘা, জলেশ্বর এই সমস্ত জায়গাতে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন কোথায়, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন শান্তিপুর, বর্ধমান, কাটোয়া এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন মুড়ি, জামশেদপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি পরিসরে বৃষ্টির সম্ভাবনা থাকছে। সুপ্রিয় দর্শক, উত্তরবঙ্গের মধ্যে যদি আমরা দেখি কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে, উত্তরবঙ্গের মধ্যে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি রয়েছে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে। পাশাপাশি ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। পাশাপাশি ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এবং দক্ষিণ দিনাজপুরের মধ্যে বালুরঘাট এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। মালদাতে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দুই এক জায়গায় দুই এক ফসলা করে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার যদি আমরা দেখে নিই বাংলাদেশের মধ্যে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে, দেখুন রংপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, রাজশাহী হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু পাশাপাশি যেখানে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, কলাপাড়া এই সমস্ত জায়গাতে দেখুন একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি চট্টগ্রাম এবং মহেশখালী এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইবার যদি আমরা রাতের মধ্যে দেখি কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে, দেখুন দেখতে পাবো দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত আকাশই পরিষ্কার থাকবে, সেই রকম কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না এবং উত্তরবঙ্গের আকাশও মোটামুটি পরিষ্কারই থাকবে, দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি দুই এক ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। এবং বাংলাদেশের মধ্যে যদি আমরা দেখি, বাংলাদেশের মধ্যে সেরকম কোনো বৃষ্টির লক্ষণ নেই, তবে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে চলেছে চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, হলদিবাড়ি সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোতে দুই এক ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। এই ছিল বুধবারের সম্পূর্ণ আপডেট। পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।